বিএফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র সহকারী ব্যবস্থাপক সমিতির ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সকল সদস্যদেরকে জানানো হয়েছে ফোন দিয়ে, তাদেরকে একত্রিত করার জন্য আজকে ইফতার আয়োজন করা হয়েছে। আজকে এই ইফতার আয়োজনে আজকে আমাদের অনেক সদস্য ভাইরা নেই, যারা কেউ এই পৃথিবীতে থেকে অনেক কষ্টে জীবনযাপন করতেছে, অনেক দূরে আছে, কাজ নেই সেজন্য। আর অনেকেই এই পৃথিবী থেকে চলে গেছে, তাদের জন্য, তাদের মাগফিরাতের জন্য দোয়া করছে, তাদের সকল সদস্যদের বাবা মার জন্য দোয়া করা হচ্ছে। সকল সহকারী ব্যবস্থাপক সমিতির সদস্য ভাইদের সাথে আজকে ইফতার করতেছে আমাদের অনেক পরিচালক সমিতির সদস্য এবং অনেক নামি দামি ডিরেক্টরগণ। আজকে বহুদিন পরে সকল সদস্য ভাইদেরকে দেখে অনেক ভালো লাগতেছে। আজকের এই ইফতার ও দোয়া মাহফিল করছেন আমাদের বিএফডিসি মসজিদের ইমাম সাহেব। উনি আমাদের আজকের ইফতারের দোয়া মাহফিল অনুষ্ঠিত করছেন এবং সকলের মাগফিরাত কামনা করে সকলের বাবা মার জন্য দোয়া করছেন, যেন তারা সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে, তাদের জীবনকে সুন্দরভাবে চালাতে পারে, পরিচালনা করতে পারে এবং সবাই যাতে একসাথে থাকে, সেই আশা ব্যক্ত করেই আমি
আমার কবরগুলোকে আপনি জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দাও। ও মাওলায়ে কারীম।